আমাদের শোরুমে এক তারিখ থেকে দুর্গাপুজো পর্যন্ত দারুণ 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 অফার আছে। সেটা হচ্ছে যে ফুল ট্যাঙ্কি তেল, একটা ট্রলি ব্যাগ, মানে পুজোতে শপিং করতে গেলে ট্রলি ব্যাগটা নিয়ে গেলে খুব ভালো হবে। একটা ট্রলি ব্যাগ পাবে, ফুল একটা ভালো হেলমেট পাবে, আর অ্যাক্সেসরিজ ফুল ফ্রি পাবে।
আর শুনছি
শুধুমাত্র এক তারিখ থেকে দুর্গাপূজা পর্যন্ত।
ছাতা ভাঙা লেভেলের অফার দিয়েছে দাদাদা আপনাদের জন্য।
আজকে আজকে স্পেশাল অফার, সেটা হচ্ছে একটা গোল্ডেন রিং, মানে গোল্ড।
সোনার আংটি, বাংলা কথায় বলে দিলাম।
আজকে চলে এসেছি আমরা আশীর্বাদ টিভিএস শোরুম, যেটা উপস্থিত আছে এসবি একাডেমির কাছেই।
লাইভ চলছে
তো আমরা দেখে নেবো যে আজকে আমাদের আশীর্বাদ টিভিএস শোরুমের চার বছর পূর্ণ হয়েছে, আর দেখতে পাচ্ছেন অনেক সেলিব্রিটি এখানে উপস্থিত হয়েছে, একে একে পরস্পর আছে। তো প্রথমে আমরা সর্বপ্রথম জানবো, আরে ভালো আছেন? আচ্ছা আচ্ছা, তো বলেন কিছু বলতে চান আপনি?
একদম। বলতে চাইবো আপনারা আসুন আশীর্বাদ শোরুমে আর নিজের মন পছন্দর বাইক, যে কোনো বাইক কিনুন। আপনার বউয়ের জন্য স্কুটি নিতে পারেন বা আপনার জন্যও নিতে পারেন। বিভিন্ন মডেলের বিভিন্ন সেই জেমস গাড়ি আছে, মানে টিভিএসের আর কি, টিভিএসের সমস্ত মানে রকমের মডেলের গাড়ি আছে, একদম খুব টপ টপ মডেলের গাড়ি আছে। আর অফার তো বলার নেই, একদম সেই ধামাকাদার অফার, মানে অন্য এলাকায় হয়তো কোথাও অফার এরকম পাবেন না, মানে এত অফার। এ দেখেন, দেখতেই পাচ্ছেন গাড়িটা একবার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো অবশ্যই। এ দেখেন স্কুটি, হ্যাঁ আরও আগান, এ দেখেন স্কুটি থেকে শুরু করে এ দেখেন কি কি মডেল খালি গাড়ি, সব কিন্তু হাই পিক আপের গাড়ি সেই লেভেলের। আর যে এই যে এই মালগুলো আপনারা নিতে পারেন, ব্যবসাও করতে পারেন, যাদের হয়তো বাবা বা দাদু বা কেউ বয়স্ক মানুষ, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট আমি বলবো। হ্যাঁ, আরও দেখাচ্ছি টপ মডেলের গাড়ি, আপনারা এদিকে এদিকে রনিং দুশো পঁচিশ, ইয়ং ছেলেদের জন্য, মানে আমরা হয়তো ইয়ং এ পড়িয়ে না, মানে ছেলেপিলা হয়ে যাচ্ছে, বেকার হয়ে যাচ্ছি, তো অসুবিধা নেই, তো আপনাদের জন্য তো লাইফটা পড়ে আছে। তো আসুন আর নিয়ে যান। কোথায় ঠিকানাটা একবার বলে দিচ্ছি, এস এস বি একাডেমির অপোজিটেই। তো আপনাদেরকে আরও মডেলের গাড়ি দেখাবো, টপ টপ মডেলের গাড়ি আছে। এই দেখেন অ্যাপাচি আরটিআর, একদম ধাসু ধাসু কালারের সেই লেভেলের মাল। এই দেখেন। তো আচ্ছা দাদা আসেন একবার, আপনার কাছে কিছু বলার আছে। তো এই যে এত সুন্দর সুন্দর টপ মডেলের সব গাড়ি আছে, তো আপনার এই গাড়ির মানে একটা গাড়ি যদি কিনে আপনাদের কাছে কেন কিনবে?
আমাদের কাছে কিনবে কারণ হচ্ছে আমাদের সব থেকে বেশি অফার থাকে, কাস্টমার স্যাটিসফাইড, আমাদের সার্ভিস যে আছে সার্ভিসের আধুনিক যন্ত্রপাতি দিয়ে সার্ভিস করা হয়, এই জন্য আমাদের কাছে। এছাড়াও থাকছে আমাদের গাড়ি কিনলে অনেক রকমের অফার থাকছে, পাঁচ লিটার তেল, full accessories free, seat cover, grip cover, helmet, এছাড়াও থাকছে কাস্টমারের জন্য আকর্ষণীয় গিফট অফার।
আচ্ছা, তো এত অফার মানে ধামাকা ধামাকা অফার, তার জন্য কিন্তু গাড়ি কিনতে হবে কোথায়? আশীর্বাদ শোরুম, আশীর্বাদ টিভিএস শোরুমে।
আশীর্বাদ টিভিএসে।
ঠিকানাটা আপনি একবার বলে দেন ভালো করে।
আমাদের ঠিকানা হচ্ছে মুরারই ভাদিশ্বর, Ashirbad T V S, near S B academy, Paikor road.
আচ্ছা, তো আপনারা অবশ্যই স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, যে কোনো কালার বা গাড়ি আপনারা জিজ্ঞাসা করে নিতে পারেন কি এই গাড়ি আছে, হয়তো বিভিন্ন মডেলের গাড়ি। আর আপনারা তো দেখতে পাচ্ছেন সব রকম মডেলের গাড়ি অবশ্যই আছে।
সব রকমই মডেল আছে,
আর আমাদের অনার্স দাঁড়িয়ে কিন্তু চুপচাপ শুনছে, হ্যাঁ মানে বুঝছে ব্যাপারটা কি কি বলছে দেখি। তো আচ্ছা, আপনি একটু কিছু বলুন আমাদের দর্শককে, যারা কাস্টমার আসবে কিনতে।
অবশ্যই আসেন, যেটা আমাদের প্রতিশ্রুতি দেওয়া আছে তা প্রত্যেকটাই আমরা সম্পূর্ণ করার আশাবাদী। আসবেন মুখলিসপুর টু পাইকর রোড।
আমাদের সব রকমের অফার থাকছে।
হ্যাঁ, বহুত রকম অফার আছে, তেল আছে, সোনার আংটি আছে।
তো ওনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কন্ট্যাক্ট করে আসতে পারেন।
আমাদের শোরুমে এক তারিখ থেকে দুর্গাপুজো পর্যন্ত দারুণ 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 অফার আছে। সেটা হচ্ছে যে ফুল ট্যাঙ্কি তেল, একটা ট্রলি ব্যাগ, মানে পুজোতে শপিং করতে গেলে ট্রলি ব্যাগটা নিয়ে গেলে খুব ভালো হবে, একটা ট্রলি ব্যাগ পাবে, ফুল একটা ভালো হেলমেট পাবে, আর অ্যাক্সেসরিজ ফুল ফ্রি পাবে, শুধুমাত্র এক তারিখ থেকে দুর্গাপূজা পর্যন্ত।
আর শুনছি
আর আজকে আজকে স্পেশাল অফার, সেটা হচ্ছে একটা গোল্ডেন রিং, মানে গোল্ড
সোনার আংটি, বাংলা কথা আমি বলে দিলাম, সোনার আংটি মানে এই কথাটা
জামাইয়ের গাড়ির সাথে মেয়ে লোকের আংটি ফ্রি,
আংটি ফ্রি
একদম
ও সেই লেভেলের গো।
একদম,
জামাই গাড়ি নিয়ে যাবে আর এদিকে ওয়াইফ নিয়ে যাবে একটা সোনার আংটি।
মানে এরকম অফার আমি মানে লাইভে প্রথম শুনছি, লাইভে আমি প্রথম শুনছি এই যে।
একদমই প্রথম, চার বছর পূর্ণ হলো, ওই জন্য এত সুন্দর অফার, খুশিতে এটা।
আচ্ছা, মানে খুশিতে, এটা খুশিতে কি চার বছর ধরে যে মানে সমস্ত কাস্টমারকে এত সুন্দরভাবে সার্ভিস দেওয়া, হ্যাঁ মানে দিতে পেরেছে।
হ্যাঁ, কাস্টমার সার্ভিস দিয়েছি, তার ফলাফল একটা আমরা দিচ্ছি আজকে।
আচ্ছা আচ্ছা, তো সত্যি খুব ভালো লাগলো। তো অবশ্যই আপনারা আসুন, নিজের মন পছন্দ গাড়ি নিয়ে যান। তো আমাদের এখানে আরো সবাই আছে, তাদের কাছেও কিছু জেনে নেব। এখানে একটু আছে মানে মুস্কান,
আমাদের সবার প্রিয় মুস্কান, आप कुछ कहना चाहते हैं?
তো বলো কিছু বলো।
आप आप तो बंगाली नहीं जानते हैं ना, क्या आप कुछ कहना चाहते हैं इस बारे में?
क्यों नहीं जानती हूँ, बंगाली भी जानती हूँ।
क्या कि किस खुशी में इधर आप आए हैं?
किस खुशी में?
जी जी जी, हाँ हाँ।
स्कूटी मेरी फेवरेट है, आपको तो पता है, क्योंकि मेरे पास भी स्कूटी है।
চলে এলাম জ্যোৎস্নার কাছে, জ্যোৎস্না কি বলছে দেখি।
তো হ্যালো ফ্রেন্ডস, সবাই চলে আসেন, সেই লেভেলে সাতা ভাঙা লেভেলের অফার দিয়েছে দাদাদা আপনাদের জন্য। মানে বর এলে যে মানে বউ দুঃখ তো যাবে তাও লয়, সেই লেভেলের রিং দিয়েছে একটা আপনাদের জন্য। আসতে পারেন আর ভিজিট করতে পারেন।
আচ্ছা, তোমাকে কেমন লাগছে একটু ক্যামেরার দিকে ঘুরে বলো।
তো সবার সমস্ত বক্তব্য শুনলেন, আমাদের যে অনার তিনিও বললেন, ঠিক আছে। তারপরে যারা এসেছেন ইনভাইট করেছেন, তো এটা আমার ছোটবেলাকার বন্ধু, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। যখনই আমাকে জানালো যে এরকম একটা উৎসব আছে, যে চার বছর পূর্ণ হয়েছে আশীর্বাদ টিভিএস শোরুমের, তো আমি আর বাড়িতে বসে থাকতে পারলাম না, আমি চলে এলাম। একটা কথা বলবো আপনাদের সবাইকে, সমস্ত পাবলিককে, যে আপনারা আপনাদের যে স্বপ্নের বাইকগুলো আছে, আসুন এখান থেকে সংগ্রহ করুন খুব স্বল্প মূল্যে। এবং এর যে অফারগুলো, তেল থেকে শুরু করে সোনার আংটি থেকে শুরু করে হেলমেট আর অনেক কিছু অনেক কিছু, মানে এগুলো কিন্তু বাক্স ভর্তি অফার। তা আসুন, যোগাযোগ করুন, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে। ব্যাস এতটুকুই সব।